ছিয়াশি বছর বয়স। এমন সময় আল্লাহ তাআলার কাছে এক দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কি দোয়া? রব্বি হাবলি মিনাস সলিহিন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, গো পরওয়ারদিগার, ও আল্লাহ, আমাকে তুমি নিঃসন্তানী বানাইও না, আমাকে এমন একটা সন্তানের সুসংবাদ দাও যিনি ধৈর্যশীল হবে, তোমার হুকুমের উপরে মাথা নত করে দিবে, শির মোবারক নত করে দিবে। আল্লাহ তুমি একজন আমাকে ওরকমের একজন স্বয়ংশীল ধর্মশীল পুত্র সন্তান আমাকে আল্লাহ তুমি দান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। পয়গম্বরদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এরপরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। অতঃপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্দেশ্যে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো ইব্রাহিম পয়গম্বর, আমি তোমাকে এমন এক সন্তানের সুসংবাদ দিলাম যার মতো ধৈর্যশীল, যার মতো স্বয়ংশীল পুত্র, ধর্মশীল পুত্র আর কোনোদিন পৃথিবীতে জন্মগ্রহণ করবে না। তাফসিরে মুফাসসিরিনরা বলে যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ধৈর্যশীল ছিলেন, এত স্বয়ংশীল ছিলেন, এত বুদ্ধিমান ছিলেন, এত বিচক্ষণ ছিলেন, এত সুন্দর ছিলেন, যা কিয়ামত পর্যন্ত ওই রকমের সন্তান আর দুনিয়াতে জন্মগ্রহণ করবে না। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাকে এক স্বয়ংশীল সম্পন্ন সুসন্তান আমি তোমাকে দান করলাম। আমার পক্ষ থেকে আমি তোমাকে তোমার দোয়া কবুল করলাম আর এই সন্তানকে দান করলাম। কত বছর বয়স ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের? ছিয়াশি বছর বয়স। বর্তমান সমাজ।